আপনি কি জানেন গরমকালের এই প্রিয় ফল আম শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ভরপুর? আজকের ভিডিওতে আমরা জানব আম খাওয়ার আটটি দারুণ উপকারিতা, যেগুলো আপনার স্বাস্থ্যকে দিতে পারে চমৎকার উপকার। পুষ্টিতে ভরপুর। প্রতিটি আমে রয়েছে vitamin A, C, E, K, B six এবং পটাশিয়াম, কপার ও আঁশ, যা শরীরের প্রতিটি কোষকে করে শক্তিশালী ও সজীব। দৃষ্টিশক্তি উন্নত করে। আমে থাকা বিটা ক্যারোটিন চোখের কর্নিয়া রক্ষা করে এবং রাতকানার রোগ প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহকে করে রোগমুক্ত এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্তিশালী দেয়াল তৈরি করে। ত্বক ও চুলের যত্নে। নিয়মিত আম খেলে ত্বক হয় উজ্জ্বল, চুল হয় মজবুত। এটি শরীরের কোলাজেন উৎপাদনেও সাহায্য করে, যা ত্বককে রাখে কোমল ও টানটান। হজমে সহায়ক। আমে থাকা এনজাইম হজমে সাহায্য করে এবং পেট থাকে পরিষ্কার। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা উপকৃত হতে পারেন। হৃদয়ের যত্নে। পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম থাকা আম হৃৎপিণ্ডের সঠিক কার্যক্রম বজায় রাখতে সহায়তা করে। এতে উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। আমে থাকা ফেনোলিক অ্যাসিড ও কিউয়ারসেটিন শরীরে ক্যান্সার কোষের বিকাশ রোধে ভূমিকা রাখতে পারে। শরীর ঠান্ডা রাখে। এই গরমে কাঁচা আম বা আমের শরবত শরীরকে রাখে ঠান্ডা ও জলশূন্যতা থেকে বাঁচায়। গ্রামে তো মানুষ কাঁচা আম লবণ আর পানিতে মিশিয়ে গরমে শরবত বানিয়ে খায়। সতর্কতা, ডায়াবেটিস রোগীরা শুনুন। তবে মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণে পাকা আম খাওয়া রক্তে শর্করার পরিমাণ বাড়াতে পারে। ডায়াবেটিস রোগীদের পরিমাণ মতো খাওয়াই নিরাপদ। তাই পুষ্টিগুণে ভরপুর আম খান নিয়মিত, কিন্তু পরিমিত। আপনার স্বাস্থ্য ভালো থাকুক, জীবন হোক মিষ্টি, একেবারে আমের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনি কেমন আম পছন্দ করেন, কাঁচা না পাকা। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।